মহামান্য পীর ও মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী লিখিত একটি মহান কালাম আপনাদের সামনে আমি পাঠ করছি বাবা বেদ মোয়ারসি আল জাহাঙ্গীর বাবার আদেশে। কি করে সাহাবি বলি তাকে, কি করে সাহাবি বলি তাকে, যে করেছিল সিফফিনের প্রান্তরে হযরত আলী আলাইহিস সালামের সাথে প্রতারণার খেলা। বর্ষার অগ্রভাগে কোরআন ঝুলিয়ে মানব কোরআনের সাথে করেছে বেঈমানির খেলা। যে আলী আলাইহিস সালামকে
এখানে কিন্তু কাগজের কোরআন বলে নাই, মানব কোরআন। মানব কোরআনের কাগজের কোরআনের সাথে পাতার সাথে কি করা যায়? তো মানব কোরআনের বিরুদ্ধে চলে গেলে এটা আল্লাহ বরদাস্ত করে। হ্যাঁ, কোথায় বা কোন কোরআন? আমাদের যে কার বিরোধিতা করলাম? কাগজের কোরআনের মুখস্থ করা তার বিরোধিতা করলাম, না যে জীবন্ত কোরআন তার বিরোধিতা করলাম? জীবন্ত কোরআনের সাথে বিরোধিতা করলে তার কোনো ক্ষমা হয় না।
একটু মোবাইল চালানো শিখিস।
আর যে কাগজের কোরআন পড়া, যে মুখস্থ করা, তাহলে কই তো জীবন্ত কোরআন। তাহলে মাওলা আলীরে কেন বলে জীবন্ত কোরআন? এত সাহাবা কেউ তো জীবন্ত কোরআন না। ওসমান গনিরে দিয়ে গেছিল কাগজের কোরআন, এই কাগজের কোরআন দিয়ে গেছে, যা ইচ্ছা তাই করছে। কিন্তু আমার মাওলা কোরআন তো ওটা বদলায় না, কাগজের কথা বদলায় যায়, কিন্তু কোরআন, জীবন্ত কোরআনের কথা কখনো বদলায় না। এটা জীবন্ত। কি জীবন্ত বুঝলাম? বাবা জাহাঙ্গীর এখানে বলছে আমি উত্তর শরীর রেখে গেলাম। মানে উত্তর শরীর তোমরা কি বুঝলা? এই ওয়ারিশের সম্পদের জন্য এখানে দুইটা আছে, একটা হলো দুনিয়ার ওয়ারিশ সম্পর্ক, আরেকটা হইল পরমকে পাওয়ার, কি বলে, পরমকে পাওয়ার উত্তরসূরি।
তাহলে তো সবাই দেখা যেত, তাহলে তো সবাইকে বলতো এরা সবাই আমার উত্তরসূরি।
জি।
হ্যাঁ, সবাই উত্তরসূরি, সেই উত্তরসূরিটা হলো দুনিয়ার উত্তরসূরি, কিন্তু হাকিকতের উত্তরসূরি তো না।
আধ্যাত্মিক।
এটা আধ্যাত্মবাদের উত্তরসূরি, এটা সুফিবাদের উত্তরসূরি। তাহলে সুফিবাদের উত্তরসূরিকে নিয়ে যদি তোমরা ঠাট্টা তামাশা করে, এর জন্য তোমরাই বুঝবা,
বাহ।
তোমরাই বুঝবা। তোমাদেরকে আমি জিজ্ঞেস করছি, তোমাদের কাছে আমি জানতে চাইছি, আমার জীবনে প্রথম জিনিসই তোমাদের কাছে জানতে চাইছি। কেন? আমি কিন্তু আমার পূর্বের বক্তব্য শুনো যে দেখো আমি কি বলবো, কোথার থেকে বলবো। তোমরা যদি একজন করে প্রশ্ন করো তাহলে আমি চেষ্টা করব। হ্যাঁ, কিন্তু দেখি যে না, তারপর আমার কাছে মনে হইলো আমি তাদেরকে দুইটা জিনিস জানতে চাই। সে দুইটা জিনিস কি? তোমরা অভিষেক কি বুঝলা?
মৌলভী।
মাওলার যে অভিষেক, এটা তোমরা কি বুঝলা? এই অভিষেকের পরেই হলো মতভেদ।
জি।
মতভেদটা কি আমাদের মধ্যে? এই মতভেদটা সৃষ্টি হয়েছে মাওলা আলীকে না মানা। এখন এই মতভেদের মধ্যে আমরা কি আছি? এর জন্য আমি বলছিলাম তোমরা গাদি কি বলে মাওলার অভিষেকটা একটু বলো, আর মতভেদটা কেন হয়েছে। আর বলছি তোমাদের কি আবার বায়াত নেওয়া যাবে? আর বায়াত নেওয়া কি আমার দরকার আছে কিনা? মাওলা আলীর কাছে তো সবাই বায়াত নিছে,
থাকতো আর সরাসরি থাকতো।
থাকতে কেন মাওলা দেখায় গেছে, এরপর আর কি বাবা উত্তর শরীর দেখায় গেছে। এখন ওইখানে মানা আর না মানাটা হলো তোমার ব্যক্তিগত ব্যাপার, কথাটা বুঝছ? এখন আমি কিন্তু তোমাদের মতে কিন্তু আমি এখানে বসি নাই, এখানে যে বসার সে বসায় গেছে, বিষয়টা বুঝছ? এখন তোমরা যদি আমাকে নিয়ে, যদি আমাদের ভক্ত ভাইরা, খলিফা ভাইরা যদি আমাকে নিয়ে তোমরাই মন্তব্য করো, তাহলে এখানে কিন্তু সবকিছু বাবার উপরে গিয়ে পড়তেছে, সম্পূর্ণ বাবা জাহাঙ্গীর উপরে পড়তেছে।
এক ঘুরতে রেখে
হ্যাঁ জানো, আমি আমাদের বাসায় আমি যখন সাধনা থেকে আসি, আইসা আমার বড় ভাই, আমার বোন শিশু, আমার বোন লায়না, আমার বোন ইরব, আমি চিন্তা করলাম আমি কোথায় ওদেরকে নিয়ে বসবো। তা আমার মনে হলো সবচেয়ে উত্তম জায়গাটা হলো আমার বাবার কাছে। আমাদের কথা উনি শুনবো সব, আমার বিশ্বাস। তখন বললাম যে দেখো, তোমরা কেউ কমেন্ট করো না, আমি তিনটা জায়গার কথা বলছি, এদের সাথে কখনোই তোমরা কমেন্টে যাও না। যদি গালিও দেয় দেবগা, যে গালি দেওয়ার কোনদিন ভালো করা পারবে না। কেন গালি দিছে না বুঝে, কেন এটা ভাল লাগে না বিষয়টা বলছে। কিন্তু এখানে কিন্তু যে সবাই দেখতেছি নিজেকে সাধু বানাইতেছে, কারোর ভুল কেউ দেখতেছে না। সবাই ভক্ত যদি বৈশা থাকে গুরুর ভুল ধরার জন্য, ওই কি ভক্ত থাকে? তোমাদের কাছে জানতে চাই, যে মুর্শিদের ভুল ধরে যে ভক্ত, সে কি আর ভক্ত থাকে? এইটাই আপনাদের কাছে, আর কিছু না বাবা। কেন বিবেক, বাবা জাহাঙ্গীর বলছে যে বাবা যেদিন তোর বিবেকটাকে বিক্রি করে দিবি সেদিন নিজের হাত দিয়া লিখবি আজকের থেকে আমি মৃত।